আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে শেয়ার করব আইর মাছের বিরিয়ানি। যারা মাছ খেতে মোটেও পছন্দ করেন না, এই আইর মাছের বিরিয়ানিটি একবার হলেও করলে খাবেন। এই আইর মাছের বিরিয়ানিটি চিকেন বিরিয়ানি বা বিফ বিরিয়ানিকেও হার মানাবে। অসাধারণ একটি বিরিয়ানি যা না খেলেই নয়। এই বিরিয়ানিটির জন্য আমার যা লাগছে তা হলো, আমি কিছু পরিমাণ আইড় মাছ নিয়েছি। এরপর আমি ফুড কালার বা জর্দা রং সামান্য মাখিয়ে নিব, যাতে একটু কালারফুল দেখা যায়। অল্প পরিমাণ লবণ মিশিয়ে নিব। এরপর আমি একটি প্যানে পরিমাণ মতন তেল দিব। তেলটা একটু বেশি পরিমাণে নিতে হবে, কারণ আমি পোলাও চালের সাথে আর কোনো তেল ব্যবহার করব না। এই তেল দিয়ে আমি সম্পূর্ণ রান্না শেষ করব। এরপর আমি মাছগুলো দিয়ে ভালো করে একটু ভেজে নিব, ভেজে উঠিয়ে ফেলব। আর যে তেলটা অবশিষ্ট থাকবে সেটাতে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু তেলের সাথে ভেজে নিব। এরপর আমার যা লাগছে তা হলো, আমি এখানে দারচিনি, তেজপাতা আর এলাচ দিয়েছি। এরপর সামান্য পানি দিয়ে একটু কষাবো। তারপর আমি আদা দিব আর এতে কিছু টক দই দিয়ে দিব। তারপর দিয়ে দিব পেস্তা বাদাম আর কাজু বাদাম। তারপর গোলমরিচ দিব, আর দিয়ে দিব গোটা চারেক কাঁচামরিচ, সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি।
লাল মরিচের গুঁড়ো দিব।
এরপর আমি কিছু গুঁড়া দুধ হাফ কাপ গলিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ দমে রাখবো। দম শেষ হলে আমি এখন যে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। মাছগুলো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো এখান থেকে উঠিয়ে আর যেই মাছের মশলাগুলো ছিল সেখানে আমি চালগুলো দিয়ে দিব। এই চালটার সাথে আমি একটু গোলাপ জল দিব। এরপর অল্প আঁচে প্রায় 5 থেকে 6 মিনিট আমি চালটাকে ভাজবো। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। চালটা খুব ভালো করে ভাজতে হবে। আর পানির পরিমাণটা হচ্ছে এক পট চালের সাথে 2 পট পানি দিবেন। যদি 2 পট চাল দেন তাহলে 4 পট পানি দিয়ে রান্না করবেন। যখন পানিটা আমার শুকিয়ে আসবে একটু ঢেকে দিব। এরপর মাছগুলা যেটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে এটা যেহেতু মাছ এজন্য আমাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, আস্ত করে আমি ঢেকে দিচ্ছি। দম শেষ হলে আমি ঘি দিয়ে সামান্যক্ষণ রেখে পরিবেশন করব। ঘিটা আমি সম্পূর্ণ নেড়েচেড়ে দিচ্ছি। আমার রান্না শেষ। আল্লাহ হাফেজ।